তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার চলে এসেছি তিলপাড়া পাশে সে ফেরিঘাট চতুর্থ নম্বর ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। তার সাথে আমাদের সাথে সে আরিয়ান আছে। আজ যে সে নালাটা পড়েছিল এটা আজকে পাইপ দিয়ে বন্ধ করা হয়ে গেছে। আপনাদেরকে বলেছিলাম যে আমি যখন গাড়ি চলাচল করবে তখনই আপনাদেরকে সে ভিডিও দেবো, কিন্তু আজকে আমি আবার চলে এলাম, বিরতি নিলাম না। আজকে আমি আবার সেই সকাল সকাল চলে এলাম 10:30-এর মধ্যে। তো আপনাদেরকে দেখাচ্ছি ফেরিঘাটের রাস্তা দ্রুত গতিতে তাড়াতাড়ি চলছে রাস্তার কাজ। তো আপনাদের কাছে দেখুন সে যেখানটা ফাঁকা জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই রাস্তা এখন ধূস এবং বালি পাইল করে পাথর দিয়ে এ করছে। রাস্তা অনেকটা শেষের দিকেই চলছে, আর দিন চারেকের মধ্যে আপনারা সেই রাস্তাটা দেখতে পাবেন। সেই পাইপগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যেটা এখন অবধি তো বন্ধুরা একটা কথা বলতে ভুল হয়ে গেছে, যে আপনাদেরকে বলেছিলাম 3-4 তারিখের মধ্যে রাস্তা ওপেনিং হয়ে যাবে, কিন্তু না, রাস্তাটা কমপ্লিট হবে 4 তারিখের মধ্যে, 6 তারিখের মধ্যে যাতায়াতের ব্যবস্থা হয়ে যাবে। তো আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছিলাম, ওই জন্য আপনাদেরকে আবার দিয়ে দিলাম সেই কথাটা। আর আমি সে দেখে নেন আমার সে লোগোটা দেখুন, আমি মাঝে মাঝে আসি তো আপনাদেরকে একটা মানে ডেমো দেওয়ার জন্য। সেই রেকর্ডিংয়ের মধ্যে আজকে আমি ইনস্টাগ্রাম নয়, ইউটিউব লাইভ নয়, সরাসরি রেকর্ডিংয়ের মধ্যে আমি চলে এসেছি আপনাদের সামনে সে ফেরিঘাট নিয়ে। তো আপনাদেরকে দেখাচ্ছি ফেরিঘাটের কাজের যে লোক রয়েছে দেখাচ্ছি, সে এখন পাটা ছাড়াচ্ছে।
হ্যাঁ, ভিডিও ছেড়ে দাও।
তো বন্ধুরা আমি এই ভিডিওটা ইনস্টার, ফেসবুক, ইউটিউবের মধ্যে পোস্ট করব, আপনারা দেখবেন আর আপনারাও আসার চেষ্টা করবেন। আপনাদেরকে তো সব সময় তো আমি দেখাতে সময় পাচ্ছি না, তো আপনারা আসুন আর ফেরিঘাটের রাস্তা দেখে যান। রাস্তা অনেকটা এগিয়ে গিয়েছে। এই রাস্তার পথে আবার পাথর পড়বে, পাথরের উপরে ডান্স পড়ে কমপ্লিট দিবে। যে জায়গাটা ফাঁকা জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, ওই জায়গাটাতে পাইপ দিয়ে আছে, ঢালাইয়ের ব্যবস্থা করা হয়নি, পাইপ দিয়েই মানে সেটিং করে চলবে। পাথর পাইপ মানে পাথরের ওপর বালি, বালির ওপর পাথর এভাবে দিয়ে রাস্তাটাকে মেরামত করার পরে তারপরে 6-7 তারিখের মধ্যে রাস্তা ওপেনিং হয়ে যাবে। আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, মানে ডিসিশনটা ভুল হয়ে গেছে, ওই জন্য আপনাদেরকে বলতে পারি নাই, ওই জন্য আমি আজকে আবার মানে সেই কথাটা মানে বলে দিচ্ছি আপনাদের সামনে, যে বলেছিলাম কি 3 তারিখের মধ্যে কমপ্লিট দেবে, কিন্তু 4 তারিখের মধ্যে কমপ্লিট দেবে, 5-6 তারিখের মধ্যে যাতায়াতের ব্যবস্থা হয়ে যাবে, ওপেনিং যাকে বলে। আপনারা দেখবেন, আমি আবার সেই যখন রাস্তাতে গাড়ি চলাচল করবে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। আর সেই তিলপাড়া ব্রিজটা দেখেলেন তার সাথে সাথে। আর আরিয়ানের কথা বলেন না, এখন মস্তি করতে ব্যস্ত। নিজের ডেমোটা দেখিয়ে দিচ্ছি। সে hero is brand only one Apon hero. Hello guys, 11 দুগুণে 22। আমি চলে এসেছি ফেসবুকে ডেমোতে, লাইভে নয়, ইনস্টারে নয়, ইউটিউবেও নয়, আমি রেকর্ডিংয়ের মধ্যে এসেছি। আপনারা থাকবেন, এনজয় করবেন, আর এনজয় করা সেই দীঘার মধ্যে আপনাদেরকে দেখাবো। এটা এখন ডেমো চলছে তো, লাইভটা আপনাদেরকে সেই লেভেলে হ্যাশট্যাগের জায়গায় দেখাবো। আজকে আমি সেই মানে কি বলবো আপনাদেরকে, হ্যাঁ ব্লকের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি তো এখন লাইভ আসি নাই, আপনাদের সে লাইভটা দেখাবো কদিন মোট 6 তারিখের মধ্যে। সেই লেভেল হ্যাশট্যাগ সেই লেভেল। আমি আর আসছি না ফেরিঘাট, আপনারা থাকুন, আমি আবার নিউ ভিডিও নিয়ে এসে আসবো 6 তারিখের মধ্যে। তার সাথে সাথে আর একটা কথা বলতে ভুলে গেছি, না বলবো না, বলতে গেলে তো অনেক কথা বাড়তে থাকবে, কিন্তু আমি আর কথা বলবো না। তা আপনারা দেখুন, আর আমি এই ভিডিওটা সেই লেভেলের ইউটিউবে এবং ইনস্টারের মধ্যে পোস্ট করব, আপনারা দেখুন। আর আপনারাও আসার চেষ্টা করবেন। আমি সবসময় ভিডিওগুলো দেখিয়ে দেবো, উনি আমাকে ফেমাস করে দেবেন, আমি ফেমাস চাই না। লাইক কমেন্ট শেয়ার করলে হবে, ফলো করার দরকার নাই। Hero is brand only one Apon hero. কেন সেই লেভেলের হ্যাশট্যাগ সেই লেভেল এনজয় আপনাদের দেখাতে পারছি না, তার জন্য খুব দুঃখিত। আর দেখাবো সে দীঘার মধ্যে, তাই বলে আমি ভিডিওটা বন্ধ করছি।